এক ঘন্টা কর্মবিরতি রেখে অবস্থান বিক্ষোভ দেখালো সারা ভারত বীমা কর্মচারী সমিতি কোচবিহার জেলা কমিটি। এদিন কোচবিহারের এলআইসি দপ্তরের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি দেখানো হয়। সংগঠনের দাবি, এলআইসির উন্নত পরিষেবা অব্যাহত রাখা ও কর্মসংস্থানের লক্ষ্যে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগের দাবিতে এদিনের এই বিক্ষোভ কর্মসূচি বলে জানান তারা।
পরিষেবা ব্যাহত করা মানছি না, মানব না। কর্মচারী নিয়োগ নিয়ে টালবাহানা মানছি না, মানব না। পগারে কর্মচারী না হওয়া সত্ত্বেও কর্মচারী নিয়োগ করা হচ্ছে না কেন? সরকার কর্তৃপক্ষ জবাব। ইনকলাব জিন্দাবাদ। বীমা কর্মচারী সমিতি জিন্দাবাদ। কর্মচারী নিয়োগ নিয়ে টালবাহানা মানছি না, মানব না। এলআইসিতে কর্মচারী নিয়োগ না করে এলআইসির পরিষেবাকে ব্যাহত করা চলবে না। রিক্রুটমেন্টের দাবিতে আজ এলআইসিতে সারা দেশে এক ঘন্টার ওয়াক আউট ধর্মঘট। ইনকলাব জিন্দাবাদ। বীমা কর্মচারী সমিতি জিন্দাবাদ। পূর্বাঞ্চল বীমা কর্মচারী সমিতি জিন্দাবাদ। মহাভারত বীমা কর্মচারী সমিতি জিন্দাবাদ।
আমরা আজকে দুটো দাবি নিয়ে সারা ভারতবর্ষে ধর্মঘট করছি।
দেখি পারলি লোগোটা নামাও।
লাঞ্চের আগে এক ঘন্টার।
পারলি পারলি লোগোটা দেবে না?
মূল দাবি হচ্ছে আমাদের কর্মচারী নিয়োগ করতে হবে ক্লাস 3 এবং ক্লাস 4 ক্যাডারে এবং আমাদের সমিতির স্বীকৃতি প্রদান করতে হবে। এই দুটো দাবিতে আজকে আমাদের ধর্মঘট হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে।
কতক্ষণ চালাবেন?
আমরা এক ঘন্টা 12:30 থেকে 1:30 অবধি লাঞ্চের আগে আমরা এই ধর্মঘটটা করছি। আমাদের 1:30 অবধি এই ধর্মঘটটা চলবে।
দাবিগুলো না মানা হলে কোন পথে হাঁটবেন?
দাবিগুলো যদি না মানা হয় আমাদের ভবিষ্যতে আমরা আরও বড় আন্দোলনের পথে নামতে বাধ্য হবো। এ নিয়ে আমাদের সামনের মাসে আরও একটা স্ট্রাইকের কথা আছে, যদি আমাদের কর্মচারী নিয়োগ না হয় পরবর্তীতে আমাদের যেইভাবে সিদ্ধান্ত হবে হয়তো সেইভাবে আরও একদিনের স্ট্রাইক হতে পারে বা বেশিও স্ট্রাইক হতে পারে। মোদ্দা কথা আমরা চাই বেকার যুবক যুবতীদের চাকরি হোক, এলআইসিতে নতুন রক্ত আসুক। আমরা পলিসি হোল্ডারদের পরিষেবা, যেটা কিনা আমাদের এখন প্রচুর পলিসি হোল্ডার, লাইফ পলিসি 27 কোটি 20 লক্ষের মতন, তাদেরকে পরিষেবা দিতে গেলে কর্মচারীর প্রয়োজন আছে এবং সেই জন্য আমরা নতুন কর্মচারী নিয়োগের দাবি জানাচ্ছি ক্লাস 3 এবং ক্লাস 4 ক্যাডারে। নিয়োগ হচ্ছে না কেন সেটা তো আমরা বলতে পারবো না, এটা হচ্ছে সরকার এবং আমাদের এলআইসির সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত তারা নেবে সেইভাবেই হবে। তবে আমরা মনে করি কর্মচারী নিয়োগের প্রয়োজনীয়তা আছে এবং সেটা আমরা সরকারকে বোঝাতে চাই, সেটা আমরা এলআইসি ম্যানেজমেন্টকে বোঝাতে চাই। সেই জন্যই আমরা আন্দোলন করছি যে না, অবিলম্বে কর্মচারী নিয়োগ করা হোক।
এবং কর্মচারী নিয়োগ না হওয়াতে কতটা অসুবিধে হচ্ছে বা আপনাদের কতটা অসুবিধা হচ্ছে?
কর্মচারী নিয়োগ না হওয়াতে আমাদের প্রত্যেকেরই অসুবিধে হচ্ছে। আপনারা জানেন যে এলআইসির ব্যবসা উত্তরোত্তর বাড়ছে, নতুন নতুন পলিসির সংখ্যা বাড়ছে এবং সেই পলিসিগুলোকে পরিষেবা দিতে গেলে কর্মচারীর অপ্রতুলতার জন্য আমরা পরিষেবা দিতে পারছি না।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।